হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমার ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। আর দেখো ব্যঞ্জনালারাও চলে এসেছে, আমরা রেডি হয়ে বসে রয়েছি কখন বউকে নিয়ে আসতে যাবো, বাট চলে এসেছে। তো চলো আমরাও যাই।
পিসির সাথে দাঁড়াবা তো। না, তাই তো তার আছে, তার আছে তো। বল ওদের। এই মিমি।
আমার এই ভিডিও দেখার জন্য তোমাদের অনেক অনেক thank you আর ধন্যবাদ।
সরিয়ে রেখেছে। ওই দেখ, ওই দেখ, এখানে দেখ।
নতুন বউকে দেখো নতুন ঘরে নিয়ে এসে পিসিদের পেছনে নতুন ঘর করেছে, যেহেতু এখানে কারেন্টের কোনো ব্যবস্থা নেই। আর এখানেই আশীর্বাদ করবে, যেহেতু এখানে বৃদ্ধি করেছিল পিসি আর পিসামশাই করবে, বাট সবাই বলছিল যে ওই ঘরে নিয়ে যেতে। তো এখানে পিসি পিসামশাইয়ের আশীর্বাদ হয়ে গেলে তারপরে বড় ঘরে নিয়ে যাবে। গরমের মধ্যে থাকা যাচ্ছে না, আর মানুষের ভিড়ে বেশি আরও গরম লাগছে।
আর পিছনে একজন থাকবি মা, যেই হোক কেউ একজন থাকবে, ওরা যখন ঢুকে না পায়।
বউ আসলে যে রিচুয়ালটা করা হয়, মানে বউ যা যা দেখে কি মানে বলে সেটাই এখন করানো হবে। আর এদিকে দেখো ওভেনে দুধ বসিয়েছে, দুধ উতলাচ্ছে, সেটাই এখন জিজ্ঞাসা করবে কি দেখছে। এরপরে কাকিকে দিয়েই শুরু করানো হলো, মানে আমার পিসির যা, সে আশীর্বাদ করেছে।
হ্যাঁ, এবার ধরো।
হ্যাঁ, হাতে দিতে পরে কালকে সব করা যাবে।
হ্যাঁ।
ভালো করে নমস্কার দিবি। হ্যাঁ, ওসব হ্যাঁ। দাঁড়া, তুই যা, আমার নমস্কার নিবি না? নমস্কার দে। এমনি এটা তোরা নিজে।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, কালকে কালকে তো। আর ওই সুজার বাড়িতে কবে? আচ্ছা ঠিক আছে।
এই সঞ্জীব বলে এক একজনের হাতের থেকে এক একবার খাইতেছে, দেখছো?
দোকানে আছিস?
তুই দাঁড়া না, তুই চাইছিস তো দেখ ওখানে সব আটকে আমারে দে, আমারে দে। একজনের হাত থেকে একজনের।
কুলাটা একটু সরাই দে মাম্পি, ওর প্রণাম দিতে অসুবিধা হবে। শান্তুরে দিবি না, ওরা নমস্কার দিস না।
হ্যালো।
আমার বিচার করছে যারা, আমি যাচ্ছি, বিচার করছি।
বোনের আর দিদিরা মিলে দেখো গেট ধরেছে, না হলে নতুন বউকে ঘরে ঢুকতে দেবে না টাকা না দিলে।
এই দাঁড়া, এই কত চাই, দাঁড়া দাঁড়া, আরে ঠিক আছে, দাঁড়া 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 দাঁড়া। আচ্ছা ঠিক আছে। এই যে, আরে দাঁড়া, এই নে নে, তোরা 3000 টাকা চাইছিস তো? হ্যাঁ, আরে ঠিক আছে, আরে দাঁড়া দাঁড়া, তোরা 3000 টাকা চাইছিস তো?
10 টাকা করে দিচ্ছি।
আরে
10 টাকা
দাঁড়াও,
তুমি ওর কাছে বের
আমি
সর ওইদিকে যা।
হয়ে গেছে।
হ্যাঁ,
দাও তাহলে দাও 3000।
10 টাকা দিবি না? 10 টাকা
দেখা।
যা দে 10 টাকা।
এই যে 600 টাকা দিচ্ছি।
তুই চাস তো রূপসীর দেয়, বেশিক্ষণ দাঁড় করায় রাখি না। তাহলে বের কর, গরম লেগে গেছে কিন্তু। রূপসী গরম লেগে গেছে।
যা
বের কর, পকেট থেকে বের কর, রূপসী বের কর, পকেট থেকে।
আমি নিজে জানি।
10 টাকা
এই দিলাম কি হল? তাহলে
আরো আছে।
আরে আর নাই, কি হতো বলো?
এটা আরো আছে।
আর না।
চিল্লাইস না রে।
সব হয়ে গেছে, ছেলে হয়ে গেছে, ছেড়ে দে।
আরে যা আছে সব।
যা।
এ বৌমা।
10 টাকা দাও, 10 টাকা দাও।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। যা পকেট ছাড়া দিছে। যা পাইছিল।
দেখি সরো দেখি। আমি খালি দেখুন সমীরের বিয়ে, সমীর কয় টাকা দেয়। বলাবলি করলে তো। দেখি একটু।
10,000 5,000 টাকা
এই, শুনো, বাইরে চল।
আমার বাড়ি কেউ নেই, সোজা করে এখানে।
আর আমরা দরজার সামনেই দাঁড়ায়
থাকবি, দাঁড়ায় থাক। ও দাঁড়া এরকম আমি।
আরে তুমি চাবি নিও।
চলো। বাইরে।
কারে কারে দিলাম? নানু মেরে দিলাম, তোরে দিলাম, সুমিরে দিলাম, মনিকারে দিলাম, তাই তো?
আশীর্বাদের ভিডিও।
আজ ভিডিও আমার এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।